প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করি ভালো থাকবেন। লাইক কমেন্টে দিয়ে পাশে চাই, দোয়া চাই আপনাদের। আপনাদের জন্য আমি দোয়া করব, ভালো থাকবেন। এ পৃথিবী দেখতে সুন্দর, মায়ারি বন্ধন, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন আমার, চলে যেতে হবে। সুন্দর নারী সুন্দর বাড়ি কিছুই না তোমার রবে, সব কিছু সেরে একদিন চলে যেতে হবে রে মন আমার, চলে যেতে হবে। এই পৃথিবী দেখতে সুন্দর, মায়ারি বন্ধন, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।